Ratargul বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট নামে পরিচিত সিলেটের এই রাতারগুল। ঢাকা থেকে সবচেয়ে কম খরচে কিভাবে রাতারগুল যাবেন এবং অফ সিজনে রাতারগুলে কী পরিমাণে পানি থাকে তাই নিয়েই আজকের এই ভিডিও। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ঢাকা থেকে ডিরেক্ট বাসে সাতশো টাকায় সিলেট যেতে পারেন, অথবা লোকাল বাসে মাত্র চারশো টাকায় আপনারা সিলেট শহরে আসতে পারেন। সিলেট শহরের কদমতলী বাস টার্মিনালে এসে এখান থেকে নাস্তা করে দামাদামি করে একটি সিএনজি নিয়ে নেবেন। আমরা পাঁচজনে সারাদিনের জন্য এই সিএনজি ভাড়া করেছিলাম বারোশো টাকায়। সিএনজি নিয়ে আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাই রাতারগুলের উদ্দেশ্যে। যাত্রাপথে দেখা মেলে চা বাগানের, ইভেন দুই ধারে খাল, মাঝখানে সরু রাস্তা, এসব দেখতে দেখতে চলে যাই আমরা রাতারগুলে। আমাদের দেখে বাচ্চাটা দৌড়ে গিয়ে ওর ছাতা নিয়ে আসে, কারণ ও এখানে ছাতা ভাড়া দেয়। আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণের জন্য মাত্র বিশ টাকায় ছাতা নিতে পারবেন। আর সেদিন প্রচণ্ড রোদ থাকায় বিশ টাকা দিয়ে ওর থেকে আমরা একটা ছাতা নিয়ে নিই। আর পাশে হচ্ছে একটি বিরিয়ানির দোকান। তো এখানে আপনারা মুরগির ডিম দিয়ে বিরিয়ানি বলেন আর হচ্ছে ভুনা খিচুড়ি বলেন, এটা ট্রাই করতে পারেন। মাত্র ত্রিশ টাকা, আর ডিম দিয়ে হচ্ছে ষাট টাকা প্লেট। তো এমন একটা ওয়েদারে বসে বসে খাওয়ার মজাই আলাদা।
তো আমরা পাঁচজনে মিলে একটা নৌকা ফিক্সড করেছি। নৌকা প্রাইস এসেছে আমাদের এক হাজার চল্লিশ টাকা। ওই যে ওই ভাইয়ের সাথে নৌকা, আসেন আসেন, আমাদেরটা এই যে এটা ভাই, ওঠেন ওঠেন। এটা হচ্ছে আমাদের নৌকা। আমরা এখন এই নৌকা দিয়ে আমরা এখন রওনা দিচ্ছি রাতারগুলের উদ্দেশ্যে।
পাঁচটা টিকিট।
এখন আমরা যাচ্ছি পাঁচজনের পাঁচটা টিকিট নিয়ে রাতারগুলের উদ্দেশ্যে। আমাদের নৌকা মাত্র ঘাট থেকে ছাড়লো। এখন চলুন সামনের দিকে যাওয়া যাক আর দেখা যাক কি অবস্থা। প্রচন্ড রোদ। বিশ টাকা দিয়ে ছাতাটা নিয়েছি আজকে। আমরা যতক্ষণ আছি রাতারগুলে ততক্ষণ এই ছাতাটা আমাদের প্রোটেক্ট দিবে, তো রোদ থেকে বাঁচার।
ভিডিওতে যে ওয়াচ টাওয়ারটি দেখছেন এটা এখন পরিত্যক্ত, যার কারণে আমরা ওয়াচ টাওয়ারে যেতে পারিনি, দূর থেকে দেখেছি। রাতারগুলের যত গহীনে ঢুকছি প্রাকৃতিক সৌন্দর্য তত দেখতে পাচ্ছি। মানে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর তা নিজ চোখে না দেখলে বোঝাই যেত না। তো I hope আপনারাও আসবেন, সকলেরই ভালো লাগবে বিষয়টা। মানে প্রচণ্ড রোদ থাকার পরেও যখন আমরা এই ঝিরিপথ দিয়ে যাচ্ছিলাম কোনো ক্লান্ত ফিল হয়নি, আমরা প্রতিটা মুহূর্তই আনন্দ করেছিলাম।
একদম ঠান্ডা শীতল একটা পরিবেশ। এই যে বাতাস এসে পড়ছে, এতক্ষণ বাতাস ছিল না, এখন বাতাস আসছে, প্লাস ছায়াও আছে। আরো ভিতরে গেলে আরো বাতাস লাগবে।
বর্ষায় যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, গাছের শিকড়গুলো ডুবে যায়। আর যে গহীনে মানুষ এখন বর্তমানে দাঁড়িয়ে আছে, এই গহীনে নৌকা নিয়ে প্রবেশ করা যায়। কিন্তু এখন শীতের সময় বা বর্ষার সিজন প্রায় শেষ, সেজন্য এখন পানিটা অনেকটাই কম।
এটা হচ্ছে একটা মানে একদম নিরিবিলি একটা জায়গা, একদম শীতল কোলাহল মুক্ত একটি জায়গা। এই জায়গাটা দেখে আসিস। অবস্থা যখন বর্ষা থাকে, যখন বর্ষা থাকে বর্ষার সময় এটা পুরোটা পানিতে ডুবানো থাকে, তখন এটার ভিতর দিয়ে নৌকা আসে। এখন বর্ষা নাই, তাই এখন আহ পানিও নাই, এখন কাদা অবস্থায় আছে, সাবধানে যেতে হবে। রাতারগুলের ভিতরে আইসা আমরা খুবই হতাশ, ভিতরে পানি নাই, সেজন্য আবার চলে যেতে হচ্ছে, সময় বেশি দিতে পারি না এখানে। আমরা এখন যাব শাহজালাল বা শাহপরানের মাজারে, সেখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য স্টার্ট হবে। তো একদম নিস্তব্ধ, বেশি মানুষ নাই, পর্যটনও নাই। আর আসার সময় আমরা দেখলাম যে কত প্রকার সিন্ডিকেট ছিল ওখানে। আর একে তো এখানে আমরা ভিতরে আছি বলে এখানে গরম নাই, আর হচ্ছে রৌদ্রের আলোটাও পড়ছে না, কিন্তু বাহিরে প্রচুর পরিমাণে রোদ আর হচ্ছে গরম। আর যার কারণে আমরা এখানে আর থাকতে চাচ্ছি না। আমরা এখান থেকে একটু রেস্ট নিয়ে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের জন্য রওনা দিব।
আর আপনারা যদি কাপল হয়ে থাকেন তাহলে এভাবে গুহিনী যেতে পারেন। তো আজ আমরা আর কোনো দেরি করছি না, এখনই চলে যাব। আর যাওয়ার আগে আমরা যখন নৌকায় উঠি তখন দেখি আমাদের এক বড় ভাইয়ের মাথায় যেখানে নামাজ পড়ে সেখানে প্রজাপতি এসে মানে বসে আছে, মানে কপালের মাঝ বরাবর যেখানে নামাজ পড়ে কালো দাগটা হয়েছে ঠিক সেখানে মাঝ বরাবর একটা প্রজাপতি এসে বসেছিল। আর আমরা এখানে সাপও দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে একটি সুন্দর একটা অভিযান ছিল। আজ এ পর্যন্তই। আমি শুয়ে শুয়ে জার্নিটা উপভোগ করি, কেউ ডিস্টার্ব করবেন না। আল্লাহ হাফেজ। তো চলুন খরচের হিসাবটা মিলিয়ে নেই। এখানে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খরচ। তো এটার সাথে আমরা আরও কিছু অ্যাড করে সিলেটের আরও কিছু স্পটে গিয়েছিলাম।